কথা বলতেছেন, কিছু বলতেছি, বলেন। এই রোগীকে ধরছেন কেন?
ভালো লাগছে।
কতদিন ধরে এই রোগীর কাছে আছেন?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই।
হুম।
ভালো লাগলে ভালো লাগার মানুষকে কি কষ্ট দেয়?
আমি কষ্ট দিই নাই।
কষ্ট না দিলে যে তিনটা বাচ্চা নষ্ট করলেন কেন বলেন?
আমি কিছু করিনি।
তিনটা বাচ্চা অটোমেটিক নষ্ট হয়েছে,
জানি না।
শাস্তি দেওয়া লাগবে আমার। সত্যি কথা যদি বলেন কিছুই বলবো না, না হলে কি করতে পারি এটা সামনে দেখতে পাবেন। হ্যাঁ, এই রুগীকে রাত্রে শুইতে দেন না, ঠিক মতো থাকতে দেন না, এটা কি ভালোবাসার লক্ষণ? ভালোবাসার মানুষকে একটু কষ্ট দেয়? বলেন আমাকে, আমার সাথে কষ্ট দেয়? এখন কথা বলেন, আপনি রুগী পছন্দ হয়েছে দিয়েও ধরছেন,
ভালো লাগছে আমার, পছন্দ হয়েছে।
তাই? এই রুগী তো মুসলমান, আপনি মুসলমান না হিন্দু তাই তো জানেন না। আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। একটু আগে বলেন কিছুই জানি না, এখন আবার বলতেছেন মুসলমান। আপনি পিতামাতা আছে?
সব।
সবাই আছে। তাই আপনি যে ছোটবেলা থেকে রুগীর কাছে আসেন, আপনার পিতামাতা জানে? কথা বলেন, যদি সুন্দর করে কথা বলেন কিছুই বলবো না, আর যদি কথার উত্তর ঠিক মতো না দেন তাহলে শাস্তি দিতে বাধ্য হব।
রাখা যাবে না, ছেড়ে দেন।
কথা শোনেন, তারপরে পিতামাতা জানে আপনি এখানে আসেন? হ্যাঁ, জানে কি জানে না?
হ্যাঁ, জানি।
জানে। আপনার কয় ভাই বোন?
আমরা মেলা ভাই বোন।
মেলা কয়জন? মেলা তো হ্যাঁ, চারজন কি ভাই না চার ভাই বোন?
চারজন। চার ভাই বোন, দুই বোন দুই ভাই।
আচ্ছা, আপনি বড় না ছোট?
আমি বড়।
বড়। বিবাহ সাথী করছেন?
না।
এখন এই মেয়ের যে পছন্দ করেন বাপ মা জানে?
জানে।
তাই বাপ মা কি বলে?
দিতে চায়।
বাপ মা চায় এই মেয়ের বিয়ে করতে, তাই তো বিয়ে করবেন, ভালো কথা।
হুম। হুম।
তো বিয়ে করার আগেই মেয়েটার শাস্তি দিতেছেন, বিয়ে শাদী দিয়ে দিলে তো আরো শাস্তি দিবেন। আর আপনি তো জানেন এই মেয়েটার বিবাহ হয়েছে, জানেন না?
নিয়ে যান গা।
নিয়ে যাবেন পরের কথা, সমস্যা নাই। আপনার এতই শখকে এইখান থেকে নিয়ে যাবেন? যে কালামুল্লার সাহায্যে আপনাকে এখানে উপস্থিত করছি, এই যাওয়ার কোনো পজিশন নাই, সব আটকিয়ে রাখছি। যদি যাওয়ার কোনো চিন্তা ফিকির করেন যাইতে তো পারবেনই না, বরং শাস্তির ভাগ কিন্তু দিব আমি ইচ্ছা। তাহলে এদিকে তাকান, স্বাভাবিক হন, অস্বাভাবিক আচরণ করলে শাস্তি দিব।
হুম।
শুনেন আমার কথা, এই মেয়ের যে বিবাহ সাথে হয়েছে আপনি জানেন?
হুম, জানি।
জানেন?
হুম।
তা বিবাহিত মহিলারা কিসের জন্য আবার আপনি ইয়া করতেছেন?
হুম।
এটা কি আল্লাহকে আপনাকে ভয় করেন?
একা থাকে।
হ্যাঁ, কে একলা থাকে?
একা থাকে।
তার কি স্বামী নাই? একলা থাকুক বা যেভাবেই থাক, তার তো স্বামী আছে নাকি নাই? কথা বলো, স্বামী আছে না নাই?
আছে।
স্বামী আছে না?
আছে।
তাহলে স্বামী একটা মহিলার বিবাহ সাথে হওয়ার পরে তার উপর তুমি এরকম টর্চারিং করো, তাকে পছন্দ লাগছে বিধে তুমি তার কাছে থাকো, তুমি কি আল্লাহকে বিশ্বাস করো?
হুম।
আল্লাহকে বিশ্বাস করলে যে এই সমস্ত কাজকে আল্লাহ পছন্দ করে? বলো, পছন্দ করে? হ্যাঁ, তাহলে এরকম না পছন্দ করার কাজ করলে আল্লাহ তাআলা জাহান্নাম রাখছে তোমার জন্য, জানো?
না।
আল্লাহর হুকুম অনুযায়ী না চললে জাহান্নামে যেতে হবে, জানো? এই বলছি স্বাভাবিক হও, যদি অস্বাভাবিক হও তাহলে কিন্তু আমি অস্বাভাবিক আচরণ করবো। তোমার পিতামাতারা ডাক দাও, তোমার পিতামাতার সাথে তাড়াতাড়ি, সময় নেই আমার, তোমার সময়ের অনেক মূল্য। তোমার পিতামাতার ডাক দাও, ভালো করে ধরছো। পিতামাতার ডাক দাও। এই আপনি কে? আপনি কে? কি ভাইজান শাস্তি দেওয়া লাগবে? আপনি কে? কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে বলেন? না, শাস্তি দেওয়া লাগবে মনে করতেছে। শাস্তি দেবো?
হুম।
হ্যাঁ, স্বাভাবিকভাবে থাকেন।
হুম।
কি সমস্যা আমাকে বলেন, কি হয়েছে? কি সমস্যা?
আমার ছেড়ে দেন তাড়াতাড়ি।
ছেড়ে দেবো এত তাড়াতাড়ি? তাড়াতাড়ি তো ছাড়বো, আপনি যদি আমার কথা শুনেন। আপনি পিতা মাতারা ডাক দেন, পিতারা ডাক দেন, পিতারা ডাক দিবেন।
ছেড়ে দেন আমারে। না, ছেড়ে দেন, কিলো লাগবো না, ছেড়ে দেন।
কে তুমি না বলো পিতা মাতা জানে? তোমার পিতা মাতা জানে?
ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই তোমার পিতা মাতা জানে, সত্য কথা বলো, নাকি তোমার পিতা মাতার আমার ডাক দিন আসতে হবে? হ্যাঁ, কি ও সাইডে দেওয়া এত সহজ, এখন কি করবো বলো?
ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে। ছেড়ে দেন।
সাইডে তুমি রুগীর সাথে চলে যাবে গা, আর যেমন আসবে না তো?
জামগা। না না না, ছেড়ে দেন।
হ্যাঁ, তুমি আসবে না শিওর?
না না,
তোমার পিতা মাতা আসে না? ডাক দাও।
আপনি আজকে
এদের সাথে কথা করে বলে তারপরে তোমাকে বিদায় দেব।
ছেড়ে দেন।
আমার কথা শুনছ? তোমার পিতা মাতারা ডাক দাও,
ছেড়ে দেন আমারে।
কোনো ছাড়াছাড়ি না, ডাক দাও তাড়াতাড়ি।
আমি যাব, আর জীবনে আমার না, আর জীবনে আমার না, ছেড়ে দেন।
চরম আকারে শাস্তি দেবো দেখো। তাহলে বাচ্চাগুলো নষ্ট করলা কেন?
না,
তুমি আল্লাহর হুকুম মানো, মুসলমান, মুসলমান কখনো এই কাজগুলো করতে পারে?
ছেড়ে দেন।
বাচ্চা নষ্ট করলা কেন? এই বাচ্চা নষ্ট করছো কেন?
ছেড়ে দেন।
কথার উত্তর শুনি, তাদের বলো, আগে বলো।
আর করবো না, ছেড়ে দেন।
স্যার এই বাচ্চা নষ্ট করলা কেন?
আর করুন না, আর করুন না, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাথে কি তুমি একলাই আছো না আর কেউ আছে?
আমি একলাই, একলাই।
হ্যাঁ, তোমার পিতা মাতার ডাক দিবা?
আইব না, ওরা ছেড়ে দেন, আমি ওরা না।
পিতা মাতার না ডাক দিলে কিন্তু আমি জোর করে ডাক দিয়ে নিয়ে আসবো। ডাক দিবা নাকি শাস্তি দেবো?
ছেড়ে দেন।
সাইডা দাও, এত সহজ না, ডাক দাও। এ রুগীরা এত ভুক্তভোগী এমনি, এ রুগীটা কত দুঃখ নিয়ে এখানে আসছে। একটা মহিলার তিনটা বাচ্চা নষ্ট হয়ে গেলে আর কি থাকে? তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও। ডাক দিবা নাকি জবাই করবো? ডাক দিবা নাকি জবাই করবো? কি বলি? কথা শোনো না, ডাক দিবা নাকি জবাই করবো? কও। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক দিবা নাকি জবাই করবো? তাড়াতাড়ি ডাক দিবা না শাস্তি পরিমাণ বাড়ায় দিব। ডাক দিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাসিতুম আন্নামা খালাকনা। ডাক দিবা, এখনো সময় আছে, ডাক দিবা।
আইব না।
হ্যাঁ, তাহলে তুমি বললা কিসের জন্য? তোমার পিতা মাতা জানে, মিথ্যা কথা বললা কেন? এই মিথ্যা কথা বলছো কেন?
আইব না।
হ্যাঁ, বলছি এরকম কোনো সত্য কথা বললে তোমাকে কিছু বলবো না। হ্যাঁ, এরকম স্যার চলে যাবে।
চলে যাবো।
হ্যাঁ, আর জীবন আসবা?
না না,
ওয়াদা করো। আমি ওয়াদা করতেছি এই রুগীর সাথে আর কখনো আসবো না।
আমি ওয়াদা করতেছি এই রোগীর সাথে আর কখনো আসবো না।
যদি আসি তাহলে আমাকে জবাই করেন অথবা বন্দি করেন অথবা যে শাস্তি দেন, আমার পরিবারের পক্ষ থেকে কেহ এর প্রতিশোধ নেওয়ার জন্য আসবে না।
যদি আসি তাহলে জবাই করেন অথবা বন্দি করেন অথবা যে শাস্তি দেন, আমার পরিবারের পক্ষ থেকে কেহ এর প্রতিশোধ নেওয়ার জন্য আসবে না।
এই ওয়াদা দিয়ে আমি চলে যাচ্ছি।
এই ওয়াদা দিয়ে
বলো, যাও, সালাম দিয়ে চলে যাও, ওখানে যাও।
চলে যাচ্ছি।